আমি আপনাদের সম্মুখে যে সমস্ত কালিমি, রেজবি, ব্যারেলি মুফতিদের যে লেখা ফুরফুরা শরীফ সম্পর্কে লিখেছেন, সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে লিখেছেন, তার জবাব দেওয়ার জন্য আমি বসেছি। এখানে তারা আমাদের ফুরফুরা শরীফকে মানবে কি মানবে না, সৈয়দ আহমদ রায়বেরেলিকে মানবে কি মানবে সেটা তাদের ব্যাপার, তারা জবাব দেবে। আমার এখানে জবাব দেওয়ার উদ্দেশ্য হলো সাধারণ মানুষগুলোকে আমি বলবো যে ওরা যেটা বলছে ওদের কথা একদমই মানা যাবে না, কারণ তারা আলা হযরতকে যারা মানবে তারা হলো সুন্নি, আর যারা মানবে না সমস্ত কাফের। এখানে সমস্ত লোককে কাফের বলেছে, কারণ আশরাফ আলী থানভীকে যে সন্দেহ করবে সেও কাফের, এটা মাথায় রাখবেন। তাহলে এই যে কাফের বলা এই ব্যক্তিদের সঙ্গে থাকলে জান্নাত পাবো বলে আমার মনে হয় না, যে কবরে ভালো থাকবে বলে মনে হয় না। তো আসুন যে এখানে যে কালিমি যে সাহেব লিখেছে যে ফুরফুরা পন্থীদের হাকিকাত, এই কিতাবের উন্মোচন করব, এর জবাব মানে আপনাদের সম্মুখে পরিবেশন করব। আপনারা প্রত্যেকেই শুনুন যে তারা যেটা বলতে চেয়েছে তার জবাব ইনশাল্লাহ আমি দেব। প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন। তো এখানে লিখেছেন ওই কালিমি সাহেব লিখেছেন যে ফুরফুরা সিলসিলা বাতিল একটা সিলসিলা, পীর হওয়া চারটি শর্ত আবশ্যিক, পীর হওয়া চারটি শর্ত আবশ্যিক। তো আমি একটা কথা বলবো যে এখানে যে পীর হওয়া যে চারটি শর্ত বলেছে, তো এখানে যে আমাদের মুর্শিদাবাদে যে সমস্ত ব্যারেলি রেজবিরা এরা মানে পীর সেজেছে, বা তারাও তো দেখছি মুরিদ করে, আমরা দেখি মুরিদ করছে, তো এদের মধ্যে চারটি শর্ত আছে। তো সাধারণ মানুষকে বলবো যে দেখেন যে যাদের হাতে বায়াত হতে যাচ্ছেন এরা আবার সেই চারটি শর্তের মধ্যে এরা আছে কি দেখেন, এবার এরা নবীর সঙ্গে দিদার করতে পেরেছে তো, বায়াত তো করছে, নবীর সঙ্গে দিদার হয়েছে তো, হাক্কানি পীরের হাতে বায়াত হন, কাজ হবে। তো আসুন দেখি কি বলছে। তো এক নম্বর যে সুন্নি আকিদা হওয়া দরকার, দুই নম্বর আলেম হতে হবে, ফাঁসিকে মলিন না হওয়া মানে কি না হওয়া, এবং চার নম্বর বা সিলসিলা মানে নবী পর্যন্ত যেন পৌঁছে যায়, নবী পর্যন্ত পৌঁছে যায়। তো ফুরফুরা শরীফের মধ্যে এক নম্বর এবং চার নম্বর শর্ত কিন্তু পাওয়া যায় না, পাওয়া যায় না। তাহলে চার নম্বর মানে পাওয়া যায় না। তাই এখানে ফুরফুরা শরীফ হলো কি যে সৈয়দ আহমদের ভ্রান্তি মতবাদ করে, তাই নবী পাকের শিকল হতে পৃথক হয়ে গিয়েছে, তাই এটা এর সিলসিলাটা হলো বাতিল। তাহলে এখানে যে চারটি শর্ত বললেন, হ্যাঁ চারটি শর্ত, এক নম্বর হচ্ছে আকিদা, দুই নম্বর হলো যে মানে কি আলেম হতে হবে। তাহলে এখানে আমি এর উত্তরটা দেব যে আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তিনার আকিদা ছিল সুন্নি, তিনি ছিলেন হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত, তিনার আকিদা হানাফি মাযহাবের ইমাম আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহের যে আকীদার যে কিতাবগুলো রয়েছে সেই কিতাব অনুযায়ী আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি সেটাই গ্রহণ করেছে, তার কিতাবে লেখা আছে। এক নম্বর। দুই নম্বর যে আলেম হওয়া, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু আলেম ছিলেন না, ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করেছেন, ইলমে লাদুন্নি অর্জন করেছেন এবং তিনি 40টা হাদিসের সনদপ্রাপ্ত আলেম ছিলেন। যে 40টা হাদিস যারা বলছে যে ফুরফুরা বাতিল ফেরকা, এরা ওই 40টা হাদিস মানে কি মুখস্থ হওয়া তো দূরের কথা, চোখে দেখেনি। ওই কিছু মানে হাদিসগুলো আছে আর বাদ বাকি তো চোখেই দেখেনি। তো এই হাদিসগুলো এরা তো দেখি যে জালসা মাহফিলে তো এরা কোনো মুখস্থ হাদিস তো বলতে পারে না, শুধু মানে কি হাদিস মানে খুলে মানুষকে দেখায় আর কি, মানে খারাপগুলো সেগুলো তুলে ধরে, যে কোন মানে কে কী খারাপ করে সেগুলো তুলে ধরে আর ভালোগুলো প্রকাশ করে না। তো এখানে মানে একটা কথা মনে পড়ে গেল যে ভালো একটা মানুষের ভালো দিকটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে ওই ব্যক্তি ভালো যে একটা মানুষের ভালো দিকটা তুলে ধরে, খারাপ দিকটা গোপন করে রাখে। আর এরা হচ্ছে খারাপ দিকটা মানে কি তুলে ধরবে আর ভালো দিকটা গোপনে রাখে, এটা হচ্ছে এদের চরিত্র। তো এখানে যে এটা বললেন যে এবার ফাসিক মলিন না হওয়া মানে বড় গোনা সংগঠিত না হওয়া। তাহলে বড় গোনা ফুরফুরা শরীফের পীর সাহেব আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ করেননি, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ করেননি, এখানে বড় গুনাহ করেননি, বড় গুনার মধ্যে কোনো কিতাবের মাধ্যমে নেই। তো এবং যে এখানে বলছেন সিলসিলা মানে কি নবী পর্যন্ত যেন পৌঁছে যায়। তো এখানে আবু বকর সিদ্দিক মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তার সিলসিলাটা আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ পর্যন্ত পৌঁছেছে। তার আছে, তার প্রমাণ রয়েছে, বিস্তারিত জীবনী কিতাবগুলো পড়েন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। নবীর খানদান থেকে নবীর সাহাবী আবু বকর সিদ্দিক থেকে পৌঁছে গিয়েছে। তাহলে যে চারটি যে শর্ত বলেছে সেই চারটি শর্ত আমার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার চারটি শর্ত রয়েছে, চারটি শর্ত রয়েছে। তো এখানে যেটা বলেছে, তাছাড়া বিবৃত হলো ফুরফুরা শরীফের পন্থীরা দেওবন্দি হলো আমাদের অনুসারী, তাদের একটা শাখা, তা ফুরফুরা শরীফে মুরিদ হওয়া, তাদের অনুসরণ করা একবার হারাম হারাম হারাম। ফুরফুরা শরীফে মুরিদ হওয়া হারাম হারাম হারাম, মুরিদ হওয়া যাবে না। তাই সাধারণ মানুষ দেখে বলবো যে একজন মানে ব্যারেলি মানে কি যে মুফতি মাওলানা রেজভি কালিমি যে ব্যারেলি মত মানে কি ধারণ করেছে, তাহলে এখানে দেওবন্দীদের অনুসারী বলছে, কিন্তু ফুরফুরা শরীফ দেওবন্দীদের অনুসারী নয়। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াহাবিদের অনুসারী বলেছে, ওয়াহাবিদের অনুসারী ফুরফুরা শরীফ নয়, কিন্তু এখানে বললো ফুরফুরা শরীফ এখানে বায়াত হওয়া মুরিদ হওয়া হারাম হারাম হারাম। এবার সাধারণ মানুষকে বলবো যে ফুরফুরা শরীফ কোনো কিতাবে যে এখানে যে দেওবন্দীদের কথা অনুযায়ী যে তাদের যে খারাপগুলো কথা সেগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবে লেখা আছে, কেউ প্রমাণ দেখাতে পারবে? পারবে না। কিন্তু এখানে যে আজ আমি বলবো যে আমাদের এই পশ্চিমবাংলায় যে বাংলা ভাষায় যে সমস্ত মুফতি ব্যারেলি মুফতি মাওলানা রয়েছে, আমি বলবো এদের হাতে বায়াত হওয়া যাবে না, এদের হাতে বায়াত হওয়া যাবে না। আমরা হারাম বলবো না, এদের হাতে বায়াত হওয়া যাবে না। কারণ এরা যে কাফেরের ফতোয়া দিয়েছে, কিন্তু কাফেরের যোগ্যতা যে আমি আমাকে মানে কি যে আমাদের ফুরফুরা শরীফকে যে কাফের বলেছে বা যে আশরাফ আলী থানভীকে যে কাফের বলতে সন্দেহ করে সেও কাফের বলেছে, মানে কাফেরই বলা হচ্ছে। তাহলে এখানে বুঝুন যে আল্লাহ রসুল সম্পর্কে যে আকিদাগুলো রয়েছে, যে আল্লাহর শানে যে আকিদা, সাহাবাদের শানে যে আকিদা, ওলিদের শানে যে আকিদা, মাযহাব অনুযায়ী যে মানে আকিদাগুলো রয়েছে সেইগুলো ফুরফুরা শরীফ কিন্তু সবই মানে। তাহলে এবার যে ফুরফুরা শরীফকে যে কাফের বলছে, ঘুরে কাফের তো ওরা হবে, ওদের ফতোয়া ঘুরে ওদের তো হবে, তাহলে এদের হাতে বায়াত হওয়া যাবে? তা আমি বলবো ফুরফুরা শরীফে বায়াত হয়ে আমাদের গ্রামের দুটো মানুষ মৃত্যুর সময় কালেমা পড়তে পড়তে ইনশাআল্লাহ ইন্তেকাল করেছে। ফুরফুরা শরীফে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে মুরিদ বায়াত হয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ আল্লাহর ওলি হয়েছে, তিনাদের মাজারগুলো রয়েছে দেখবেন। আমাদের মুর্শিদাবাদের মধ্যেও রয়েছে, সব জায়গাতে রয়েছে। যারা মুজাদ্দুজ্জামানকে যারা অলি হিসাব মেনে তিনার নীতি অনুযায়ী চলেছে, বেশক তারা আল্লাহর অলি হয়েছে। তো এবার আমরা দেখব যে মুর্শিদাবাদে তোমরা আলা হযরত আলা হযরত করছো, তোমাদের কি কারামত প্রকাশ করছো এবং তোমাদের মৃত্যুর সময় কলেমা নসিব হচ্ছে কিনা, আর তোমরা অলি হয়ে মরছো কিনা, আমরা তো দেখবো। আমরা তো আল্লাহ পাক যদি হায়াত দেয় আমরা দেখবো। আমরা দেখছি তো দীর্ঘদিন ধরে মুফতি নঈমুদ্দিন রয়েছে, মুফতি গুলাম সামদানি রয়েছে, তারপর মুফতি জুবাইর রয়েছে, দেখি তারা কেমন আল্লাহর অলি হতে পারছে দেখি। কিন্তু আমার আবু বকর সিদ্দিক হুজুর হাতে যারা খলিফা হয়েছেন, যারা মুরিদ হয়েছেন, ইনশাআল্লাহ তাদের কিছু না কিছু জিনিস হয়েছে, তারা আল্লাহর অলি হয়েছে। এবং আমাদের গ্রামেও মানে দুজন ব্যক্তি ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী চলেছে, তারা মৃত্যুর সময় তাদের জবান থেকে কলেমা পড়তে পড়তে ইন্তেকাল করেছে। আমার নিজের চোখে তার প্রমাণ আছে, কিন্তু আপনাদের প্রমাণ দেখান দেখি কোন ব্যক্তি কলেমা পড়তে পড়তে ইন্তেকাল করলো। অনেক তো আলেম আপনাদের ইন্তেকাল করলো, কার কালেমা জারি হয়েছে একটু বলুন। এইগুলো দিয়ে অহংকার করবেন না, যে বায়াত হওয়া যাবে না এইগুলো দিয়ে অহংকার করবেন না। আপনার পীরের মানে আলোচনা করেন, আপনার পীরের বায়াত আপনি করছেন করেন, আমাদের হিংসা নেই, কিন্তু অপর পীরের জন্য বায়াত হওয়া মুরিদ হওয়ার জন্য হারাম হারাম বলবেন, এটা তো আপনার হিংসা, অহংকার। আপনি মনে করছেন যে আপনার পীরই একা ভালো আর অন্য পীর খারাপ। হ্যাঁ, আমার পীরের উপর আপনি এরকম মানে যে হারাম হারাম বলবেন, আমার পীরের উপর আপনি সমালোচনা করবেন আর আপনার বিরুদ্ধে আমি চুপ হয়ে থাকবো, আপনার মানে পীরের আগে কিতাবগুলো পড়ে দেখুন যে কি অবস্থা করে রেখেছে, সেগুলো না দেখে আপনি অপরের সম্পর্কে সমালোচনা করতে লেগেছে। তো এখানে আমি বলবো প্রত্যেকটা মুর্শিদাবাদের সাধারণ মানুষ দেখে বলবো যে এদের কথা পড়বেন না। ফুরফুরা শরীফ খাঁটি সুন্নি, আর ফুরফুরা শরীফকে আমরা সবসময় মানে কাছে পাই, সবসময় আপদ বিপদে আমাদের পাচ্ছি এবং সবসময় তারা মুসলমানদের জন্য তারা সবসময় প্রতিবাদ করছে, আমরা দেখতে পাচ্ছি। এহজগতেও মানে কি মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী মানে কি চলবো এবং তিনাদের সাপোর্ট পাবো ইনশাল্লাহ। পরকালে মুজাদ্দিদুজ্জামানের দামান ধরে ইনশাল্লাহ জান্নাতে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই মত পথ অনুযায়ী চলার।